সম্মানিত মাছ চাষী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের আমাদের ভিডিওর টপিকটি হচ্ছে যে পুকুরের তলদেশে অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার কারণ কি এবং কী কী কারণে এই পুকুরে গ্যাস তৈরি হয়। বেশ কয়েকটি কারণে পুকুরে গ্যাস তৈরি হয়, তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে যে পুকুরে অতিরিক্ত খাদ্য প্রয়োগ করা, দীর্ঘদিন পানি পরিবর্তন না করা বা মাসিক পরিচর্যা না করা, এবং অনেকে কার্প জাতীয় বিশেষ করে মাছ চাষ করার সময় অতিরিক্ত জৈব সার প্রয়োগ করে থাকে, তো যার ফলে পুকুরে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এবং অনেক খামারি ভাই আছেন যারা বছরের পর মাছ চাষ করে থাকে কিন্তু পুকুরের আপনার সংস্কার করে না, পুকুরের তলদেশের যে কাদা আসে সেগুলো তোলে না, তো যার কারণে কিন্তু দীর্ঘদিন পুকুর সংস্কার না করলে অতিরিক্ত গ্যাস তৈরি হয় এবং অধিক ঘনত্বে মাছ চাষ করা হয় অনেক পুকুরে। তো অধিক ঘনত্বে একটা পুকুরের নির্দিষ্ট ধারণ ক্ষমতা থাকে, তো তার চাইতে যখন আপনি একেবারে মাত্রা অতিরিক্ত চাষ করবেন সেই সময় কিন্তু পুকুরে অক্সিজেন ঘাটতি দেখা দিতে পারে। এবং দেখা গেছে নিয়মিত খাদ্য প্রয়োগের ফলে যে মাছের যে মল থেকে থাকে সেখান থেকে অনেক সময় গ্যাস সৃষ্টি হয়। বা মাছ চাষকালীন সময় আমরা জানি যে দুই প্রকার খাবার দেওয়া যায়, একটা হচ্ছে ফিড খাবার বা আরেকটা হচ্ছে আপনার হাতে বানানো খাবার। আপনি যখন কন্টিনিউ আপনি লুজ খাবার বা হাতে বানানো খাবার ব্যবহার করবেন সেইখান থেকে কিন্তু গ্যাসের প্রকোপটা অনেক বেশি হয়ে থাকে। তো এই ছিল আপনার দেখা যায় পুকুরের তলদেশে গ্যাস সৃষ্টি হওয়ার যে কয়েকগুলো কারণ থাকে তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ। তো সেই গ্যাস থেকে দূর করার জন্য অবশ্যই আপনাকে পুকুরে যখন পানি অতিরিক্ত সবুজ হয়ে যাবে তখন আপনি চেষ্টা করুন পানিটাকে পরিবর্তন করে দেওয়ার জন্যে, বা পুকুরের গ্যাস উত্তোলনের জন্য জিওলাইট বা হয়রা ব্যবহার করবেন ইত্যাদি। এই জাতীয় কাজগুলো করলে আপনার পুকুরে গ্যাস সৃষ্টি হবে না। এবং বিশেষ করে যে সকল খামারি ভাই আছেন যাদের পুকুরে প্রতিনিয়ত মাছ সকালবেলা ভেসে থাকে, তারা খুব দ্রুত চেষ্টা করবেন যে পুকুরে পানি পরিবর্তন করে জিওলাইট বা হয়রা ব্যবহার করে পুকুরে গ্যাসটাকে তুলে ফেলতে। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার পুকুরের মাছের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না।